ফুরফুরা শরীফের পীরজাদা হাফেজ মাওলানা মোহাম্মদ উজায়ের সিদ্দিক আল কুরাইশি সাহেব বরকাতুহু এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন হযরত মুফতি nasiruddin chandpuri সাহেব বরকাতুহু। বিশেষ অতিথি হিসেবে থাকবেন জনাব মাওলানা মুফতি ইউনুস আলী সাহেব দামাত বারাকাতুহু দেগঙ্গা। বাকি আমাদের কমিটি থাকবেন। সুতরাং আপনাদের সকলকে সময় মতো আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। আপনারা অবগত আছেন যে প্রতি বছরের ন্যায় এবছরও চন্দনেশ্বর বাজারে যে হানাফি কনফারেন্স হয়ে থাকে, চতুর্থ বর্ষ। আমরাও এবছর আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা আল্লাহর অশেষ মেহেরবানিতে অনুষ্ঠিত করতে চলেছি। আপনাদের কাছে বিনীত নিবেদন একটাই যে আগামী নয় নভেম্বর রবিবার বেলা আড়াইটা হইতে শুরু হবে ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই সবান্ধব উপস্থিত হবেন আশা করি, এবং বন্ধু বান্ধবদেরকে নিয়ে মুসল্লিদেরকে নিয়েও আসবেন। আমাদের কমিটির পক্ষ থেকে খাস দাওয়াত থাকলো। চন্দনেশ্বর ওলামা বুদ্ধিজীবী মঞ্চ কমিটির পক্ষ থেকে যে হানাফি কনফারেন্স হয়ে থাকে এবছরে তার সভাপতির আসন অলঙ্কৃত করিবেন ফুরফুরা শরীফের পীরজাদা হাফেজ মাওলানা মোহাম্মদ উজায়ের সিদ্দিক আল কুরাইশি সাহেব বরকাতুহু এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন হযরত মুফতি nasiruddin chandpuri সাহেব বরকাতুহু। বিশেষ অতিথি হিসেবে থাকবেন জনাব মাওলানা মুফতি ইউনুস আলী সাহেব দামাত বারাকাতুহু দেগঙ্গা। বাকি আমাদের কমিটি থাকবেন। সুতরাং আপনাদের সকলকে সময় মতো আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। আর আমাদের কনফারেন্সের জন্য দোয়া করবেন এবং সকলে যেভাবে হোক সহযোগিতা করবেন এই আশা আমরা রাখছি।
ইমাম মুয়াজ্জিন কমিটির
এবং আমাদের সর্বশেষে বা আমাদের জলসার শুরুতেই ইমাম মুয়াজ্জিন যারা থাকবেন বা আলেম ওলামা থাকবেন, বুদ্ধিজীবীরা আসবেন, তাদের জন্য আমরা সংবর্ধনার একটা ব্যবস্থা করেছি, ইনশাআল্লাহ সেটাও হবে। আপনারা সময় মতো উপস্থিত হয়ে যাবেন, তাহলে আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করতে সুবিধা হবে। আর আমাদের বিশেষ করে এবছর একটা বিশেষ অতিথি হিসেবে যারা আসছেন, বিশেষ করে ওয়ার্ল্ড বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য জেনারেল সেক্রেটারি জনাব মাওলানা নিজামুদ্দিন কাসমি সাহেব, উনি মুর্শিদাবাদের, এবং মাওলানা জিয়াউল হক লস্কর সাহেব ওয়ার্ল্ড বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের প্রেসিডেন্ট, দক্ষিণ পরগনা যিনি বাড়ি ওনার।
নিজামুদ্দিন বিশ।
সুতরাং আশা করি এনারাও আসবেন আর আমরা দাওয়াত দিয়েছি। সেই হিসেবে সমস্ত ইমামদের কাছেও বিনীত নিবেদন যে আপনারা অবশ্যই মুসল্লিদেরকে নিয়ে সময় মতো উপস্থিত হয়ে যাবেন।
নয়ই নভেম্বর রবিবার চন্দনেশ্বরে একটা ঐতিহাসিক ইসলামী সম্মেলন হবে। গত দু বছর যাবৎ আমরা এই সম্মেলন করে আসছি, তিন বছর যাবৎ।
তিন বছর, তিন বছর, এবার চার বছর।
মূলত পক্ষে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইমাম আবু হানিফা, তার মতামত, তার আদর্শ এবং বর্তমান সময়ের প্রেক্ষাপটে কেন ইমাম আবু হানিফার আদর্শ সবচেয়ে বেশি প্রাসঙ্গিক সেই সম্পর্কে আলোচনার সাথে সাথে এবারে কতগুলো বিষয়কে আমরা চয়ন করেছি যেগুলো বর্তমান সময়ের প্রেক্ষাপটে খুবই প্রয়োজনীয়।
পাউজ করে দেন, মাঝখানে ব্রেক করে দেন। এখন না।
আমরা দেখছি যে সারা বিশ্বব্যাপী মুসলিমদের সংকট, এই সংকটটা কেন এবং এর উত্তরণের পথ কী, সেই সঙ্গে সঙ্গে আমাদের একটা ভুল ধারণা আছে যে কোরআন শুধু তেলাওয়াত করা আছে, ওর মধ্যে বিজ্ঞান সম্পর্কে কোনো বিষয় অন্তর্ভুক্ত নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের প্রতিটি ছন্দে ছন্দে, আয়াতে আয়াতে বিজ্ঞান কিভাবে প্রতিষ্ঠা করা যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইভাবে একদম বর্ণনা করেছেন এবং বিজ্ঞানের প্রচার এবং প্রসারের জন্যে অসংখ্য আয়াত তিনি বর্ণনা করেছেন। আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের দীর্ঘ জীবনে কোরআন নাজিল হওয়ার পর থেকে। সুতরাং আজকের সময়ে বিজ্ঞান প্রাসঙ্গিক এবং আমাদের এই সমাজে বিজ্ঞান চর্চা যারা আরো প্রসার ঘটে সেই সম্পর্কেও এখানে আলোচনা হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের চাঁদপুরি সাহেব হানাফি মতামতের বর্তমান সময়ের প্রেক্ষাপটে গুরুত্ব ইত্যাদি উনি বলবেন। এবং আমরা দেখছি যে আমাদের যে সমস্ত পূর্বপুরুষরা মারা গেছেন তাদের জন্যে আমাদের কিছু করার একান্ত দরকার। এইরকম একটা মজমা, এইরকম একটা মজলিসে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করবো আল্লাহ যে আমাদের এই কওম এবং আমাদের যে সমস্ত পূর্বপুরুষরা মারা গেছেন তাদের আল্লাহ তুমি মাগফিরাত দাও। এই সমস্ত বিষয় আলোচনা হবে। সেই সঙ্গে সঙ্গে এবার একটা বিশেষ ব্যবস্থা আছে যে মেহমানদারি করার আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে যারা আসবেন তাদের আমরা একটা মেহমানদারি করব। আপনাদের সবাইকে এই সভায় আসার জন্যে আন্তরিকভাবে অনুরোধ করছি এবং যথাসময়ে আমরা আড়াইটায় শুরু করব। আমরা সমস্ত ইমাম এবং আশেপাশের লোকের প্রতি অনুরোধ যে আপনারা তো কর্মব্যস্ত জীবন, কিন্তু একটু আল্লাহর জন্যে, আল্লাহ রসুলের জন্যে, ইসলামের জন্য একটা সময় আপনারা দেন এবং এই বিস্তৃত আলোচনার মধ্যে দিয়ে আপনাদের অনেক কিছু অজানা তথ্য জানা হবে এই বিশ্বাস আমাদের আছে। আপনাদের পুনরায় অনুরোধ করছি আপনারা আড়াইটার মধ্যে সকলে উপস্থিত হবেন। সবাইকে অভিনন্দন, সালাম জানাচ্ছি। আর এই কনফারেন্স বা এই মহাসম্মেলন যাতে সর্বতোভাবে সাফল্যমণ্ডিত হয়, সেই জন্য সকলের কাছে বিনীতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করার জন্য অনুরোধ করছি।
যা আমাকে দিয়ে যাও, আমি পরে তোমায় বলবো, ব্যস্ত আছি। নিয়ে যাওয়ার পরে বলবো।